অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী জাতীয় সংসদে দুবছরের বাজেট প্রস্তাব পেশ করছেন। এই বাজেটে কিছু পণ্যের শুল্ক ও কর কমানো হয়েছে, আবার অনেক পণ্যের শুল্ক কর বাড়ানো হয়েছে। ফলে এসব পণ্যের দাম বাড়তে পারে। বাজেটে যেসব শুল্ক কর প্রস্তাব করা হয় তা তাৎক্ষণিকভাবে কার্যকর হয়। আসুন জেনে নেই বাজেটের কারণে যেসব পণ্যের দাম বাড়তে পারে। দেশি ফ্রিজ এসি। দেশের বাজারে যত ফ্রিজ বা রেফ্রিজারেটর বিক্রি হয় তার নব্বই শতাংশই দেশে উৎপাদিত। দেশীয় ব্র্যান্ডগুলো যেমন দেশে ফ্রিজ উৎপাদন করছে, তেমনি বিদেশি ব্র্যান্ডের কারখানাও হয়েছে। দেশি তৈরি ফ্রিজে ভ্যাট আড়াই শতাংশ বেড়ে সাড়ে সাত শতাংশ হয়েছে। দেশে ফ্রিজ ও শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র এসি উৎপাদনে ব্যবহৃত বিদেশি কম্প্রেসর ও অন্যান্য উপকরণের মূল্য সংযোজন কর, মূসক ভ্যাট ও শুল্ক বাড়ানোর প্রস্তাব করা হয়েছে বাজেটে। দেশে তৈরি এসির ওপর সাড়ে সাত শতাংশ ভ্যাট আরোপ করা হয়েছে। ফলে ফ্রিজ ও এসির মূল্যবৃদ্ধির আশঙ্কা তৈরি হয়েছে। উল্লেখ্য, কম্প্রেসর দেশেও তৈরি হয়। সিগারেট। প্রতিবছর বাজেটে সিগারেট ও তামাকজাতীয় পণ্যের উপর শুল্ক কর বাড়ানো হয়। এবারের বাজেটে সিগারেটের উৎপাদন পর্যায়ে সম্পূরক শুল্ক ও মূল্যস্তর বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। ফলে সিগারেটের দাম বাড়তে পারে। বাড়বে জর্দার দামও। মোটরসাইকেল। দুইশত পঞ্চাশ সিসির ইঞ্জিন ক্ষমতা বেশি ক্ষমতাসম্পন্ন মোটরসাইকেলের বিভিন্ন যন্ত্রাংশ আমদানির ক্ষেত্রে আমদানি শুল্ক দশ শতাংশ ধার্য করার সুপারিশ করেছেন অর্থমন্ত্রী। একই সঙ্গে সংশ্লিষ্ট কিছু পণ্যের বিপরীতে বিদ্যমান আমদানি শুল্ক পাঁচ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করা হয়েছে। এতে দাম বেশি পড়তে পারে উচ্চ সিসির মোটরসাইকেলের। বিদেশি পানির ফিল্টার। ঢাকা ওয়াসার পানি পানযোগ্য নয়, তা অনেকে ফুটিয়ে পান করেন। অনেকে বাসায় পানি পরিশোধন যন্ত্র বা ফিল্টার বসিয়েছেন। দেশীয় শিল্পকে সুরক্ষার জন্য বিদেশি পানির ফিল্টারের আমদানি শুল্ক দশ শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করার প্রস্তাব এসেছে বাজেটে। ফলে দাম বাড়বে। বৈদ্যুতিক বাতি। বৈদ্যুতিক বাতির মধ্যে এলইডি ও এনার্জি সেভিং বাতির উৎপাদনের উপকরণ আমদানিতে শুল্ক দশ শতাংশ আরোপের প্রস্তাব করা হয়েছে বাজেটে। পাশাপাশি বাড়ানো হয়েছে বিদ্যুৎ সাশ্রয়ী বাতির ভ্যাট দশ শতাংশ থেকে বাড়িয়ে করা হয়েছে পনেরো শতাংশ। একই হারে বেড়েছে টিউবলাইটের ভ্যাট। এতে বাতির দাম বাড়তে পারে।
কোমল পানীয়, মিষ্টি পানীয়ের দাম বাড়তে পারে বাজেটের পর। কারণ বাজেটে কার্বোনেটেড বেভারেজ বা কোমল পানীয়ের মতো মিষ্টি পানীয় কোম্পানির ওপর লেনদেন কর শূন্য দশমিক ছয় থেকে বাড়িয়ে তিন শতাংশ করা হয়েছে। পাশাপাশি কোমল পানীয়ের ওপর সম্পূরক শুল্ক পাঁচ শতাংশ বাড়িয়ে ত্রিশ শতাংশ করা হয়েছে। আমসত্ত্ব, ফলের রস, আইসক্রিম, আমসত্ত্ব ও ফলের রস স্থানীয়ভাবে উৎপাদনে ভ্যাট পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করা হয়েছে। আইসক্রিমে সম্পূরক শুল্ক পাঁচ শতাংশ বাড়িয়ে দশ শতাংশ করা হয়েছে।
মুঠোফোনে কথা বলা ও সিম মুঠোফোন সেবায় সম্পূরক শুল্ক পাঁচ শতাংশ বাড়ানোর প্রস্তাব করা হয়েছে বাজেটে। এতে এই সেবায় মোট করভার দাঁড়াবে উনচল্লিশ শতাংশের বেশি, যা কথা বলা ও ইন্টারনেট ব্যবহারের খরচ বাড়াবে। পাশাপাশি ইসিম তুলতে সম্পূরক শুল্ক একশত টাকা বাড়িয়ে তিনশত টাকা করার প্রস্তাব দেওয়া হয়েছে বাজেটে। ফলে সিম কার্ড ও ইসিম নেওয়ার খরচ বাড়বে। অর্থাৎ মোবাইল ফোনে কথা বলা ও ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্রে এখন মানুষকে আগের চেয়ে বেশি অর্থ ব্যয় করতে হবে। দেশে এখন প্রায় বিশ কোটি মোবাইল ফোন আছে। চিকিৎসা ব্যয়, বিশেষায়িত হাসপাতাল বিশেষ শুল্ক ছাড়ে চিকিৎসাযন্ত্র ও সরঞ্জাম আমদানির সুযোগ পেত। শুল্ক হার ছিল এক শতাংশ। বাজেটে দুইশোটিরও বেশি চিকিৎসাযন্ত্র ও সরঞ্জাম আমদানির ক্ষেত্রে তা বাড়িয়ে দশ শতাংশ করা হতে পারে। ফলে চিকিৎসা সেবা মূল্য বাড়িয়ে দিতে পারে হাসপাতালগুলো। বিনোদন সেবা, বিনোদন কেন্দ্র তথা অ্যামিউজমেন্ট পার্ক ও থিম পার্কে ভ্যাট দ্বিগুণ মানে পনেরো শতাংশ করা হচ্ছে। সব মিলিয়ে বাড়তে পারে ঘোরাঘুরি ও বিনোদনের খরচ। এছাড়াও আরও যেসব পণ্যের দাম এবারের বাজেটে শুল্ক ও কর বৃদ্ধির কারণে বাড়তে পারে তার মধ্যে আছে ইট, C C camera, light holder, ফল, বিদেশি কাজুবাদাম, ম্যাকারেল মাছ, ফুল, L P G cylinder, switch, socket, iron, generator.